বর্তমানে দেশে তিন কোটি বেকার। সরকারি চাকরি যেন আজকের দিনের সোনার হরিণ। একটি সরকারি চাকরির পেছনে লেগে আছে হাজারো তরুণ তরুণী, আছে অসৎ প্রতিযোগিতাও। এই চাকরি পেতে ঘুষ দিতেও রাজি অনেকে, আবার লাখ লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে পরীক্ষা দেওয়ার মতো ঘৃণ্য পথও অবলম্বন করেন অনেকে। দেশের এমন পরিস্থিতিতে কেউ যদি স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন, তাও আবার সরকারি চাকরি, তাহলে অবাক হবেন অনেকে। এমনই অবিশ্বাস্য কাজ করে দেখালেন এক পুলিশ সদস্য। জানা যায়, বাহিনীর কর্মকাণ্ডে হতাশ হয়ে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেন আতিফ আহমেদ সজীব নামে এক পুলিশ সদস্য। এ সংক্রান্ত কিছু পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কমেন্ট বক্সে অনেকে মন্তব্য করছে, কোটা আন্দোলনে পুলিশের ভূমিকার কারণেই এমন সিদ্ধান্ত তার। চাকরি ছাড়ার বিষয়ে তিনি নিজেই ফেসবুকে পোস্ট করেছেন বলে দাবি করা হয়। তার এই কাণ্ডে বিস্ময় প্রকাশ করেছেন অনেকে। আবার অনেকে বলছেন প্রতিবাদের ভাষা হওয়া উচিত এমনই। তবে সজীব নামের ওই ব্যক্তির ফেসবুকে গিয়ে বিবেকের তাড়নায় চাকরি ছাড়ার কোনো পোস্ট পাওয়া যায়নি। এমনকি তিনি বর্তমানে যুক্তরাজ্যে বসবাস করছেন বলে জানা যায়। তাছাড়া তিনি যে পুলিশে চাকরি করতেন এমন ছবি বা তথ্য পাওয়া যায়নি তার প্রোফাইলে। কেউ কেউ বলছেন এক বছর আগে চাকরি ছেড়েছেন তিনি, কিন্তু অনেকে নতুন করে বিষয়টি সামনে আনছে। তবে এমন দাবিরও কোনো প্রমাণ মেলেনি কোথাও। অনেকে বলছেন পুলিশকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। সানজিদা রহমান, Probash Khabor.